আর কতক্ষণ? কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো। পরান আট হাজার। এই তো, ওই যে টাকা নয় যে।
ওই বড় মাছের ব্যাপারী করো।
বড় মাছের কাস্টমার আয় না, ব্যাপার
পরান করে পরান গো। কত? কি তিন হাজার? ওই রিমোট। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, মাছ হবো কয় কেজি? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা, আট হাজার বিমল। আর সাত হাজার পাঁচশো।
একুশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
এটা মাগলো কেমন? যাই দিছে। কত চাও? পাঁচ চার হাজার টাকা, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো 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 টাকা, পাঁচশো। কন্যাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডবল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডবল আছে নিন না। পাঁচশো টাকা, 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 পাঁচশো টাকা ডবল, পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 টাকা।
কতক্ষণ হয়? কত হয়? কতক্ষণ হয়? পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার টাকা।
নয় হাজার টাকা, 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 নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় দশ হাজার টাকা, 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 পাঁচশো টাকা আছে, দশ হাজার টাকা, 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 দশ হাজার টাকা।
ওই সঞ্জিত দা।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো এগারোশো কিরম
দাম কম না, নিলে নেন, নিবেন গজার ভালো সবাই নিবা।
না মানুষ দুইটা হ্যাঁ ওনাদিকে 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 গেছি
না বললে নিয়ে যাবেন, আমাকে জোর নাই।
এগারোশো কত? আটশো আগে আটশো তাজা তাজা গেলি নাকি? আটশো আগে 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 আটশো আটশো আগে নয়শো আগে নয়শো আগে নয়শো আগে নয়শো আগে নয়শো পঞ্চাশ আগে নয়শো পঞ্চাশ আগে নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো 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 পঞ্চাশ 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 বারোশো পঞ্চাশ।
নয়শো নয়শো পাক হয়ে গেছে গা। লেভেল কান্দের উপর হাত দেন না।
এটা একটা সময় দিব না দুইটা।
পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, পাকা পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ। রমজান এগারো পঞ্চাশ। কতক্ষণ? ছয়শো। কত? ছয়শো। পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো। কয় পিস পাকা বারোশো। হয় কতক্ষণ? কত? কত? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, পাকা নয়শো, নশো টাকা, নশো টাকা, পাকা নয়শো, নশো টাকা, নয়শো। কতক্ষণ? পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টান, পাকা নয়শো পঞ্চাশ। এমপি কম নাই।
দুই হাজার পাকা দুই হাজার পাকা দুই হাজার একটা পাকা একুশশো পাকা একশো।